নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মুলোর বড়া। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। প্রথমেই আমি এখানে মূলোটাকে ধুয়ে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে এবার এই ঘিসুনি দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবার এই মূলোর মধ্যে দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দু চামচ আতপ চালের গুঁড়ো। আর কিছুই দেব না। এবার খুব ভালো করে আমি এই সব কিছু সুন্দর করে মেখে নেব। খুব অল্প কটা উপকরণ দিয়ে এই মুলোর বড়া বানানো হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম করে নিয়ে আমি এই মূলোর বড়াগুলো ছোট ছোট করে এইভাবে গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমেই আমি এই বড়াগুলোকে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এইভাবে মুলোর বড়া আপনারাও বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বানানোটাও খুবই সহজ। খুব অল্প সময়ে আর সামান্য কটা উপকরণ দিয়েই ঝটপট এই মুলোর বড়া বানানো হয়ে যায়। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে দিলাম। দু পিঠ লাল লাল করে ভেজে নিলে এই মুলোর বড়া কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর গরম গরম ডাল ভাতে এই মুলোর বড়া খেতে কিন্তু হেব্বি লাগে। এবার আমি বড়াগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবেই আমি বাকি সব কটা মুলোর বড়া ভেজে তুলে নেব। আর বাড়িতে কিন্তু নিরামিষ দিনে অবশ্যই এই মুলোর বড়া একবার বানাবেন, গরম গরম ডাল ভাত দিয়ে খাবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই ভালো লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও আমি উল্টে দিলাম আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। এইভাবে সবকটি বড়া উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের আত্মীয় পরিজন বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।